মেখলিগঞ্জে অনুষ্ঠিত হলো অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে ধর্ণা কর্মসূচি। রবিবার মেখলিগঞ্জ বাজারে ধর্ণাটি অনুষ্ঠিত হয়। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ফুলতি রায়, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রায় বর্মন, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, হলদিবাড়ি মহিলা ব্লক সভানেত্রী মীরা রায়, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব চন্দ্র বর্মন, হলদিবাড়ি ব্লক সহ সভাপতি মানুষ রায় বসুনিয়া সহ অন্যান্যরা। এ বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
আজকে এখানে দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর আজকে আমাদের যে ধর্ণা অবস্থান নারী সুরক্ষার দাবিতে আমাদের রাজ্য বিধানসভায়, পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় যে অপরাজিতা বিল সকলের সম্মতিক্রমে বিলটি পাশ হয়েছে, কিন্তু রাষ্ট্রপতির স্বাক্ষর না হয় বিলটি এখনও আইনে রূপান্তরিত হয়নি। আইনের দাবিতে রাষ্ট্র অপরাজিতা বিল এই আইন করার দাবিতে আমাদের এই আন্দোলন পশ্চিমবঙ্গ রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে আমাদের কোচবিহার জেলা জুড়ে, শুধু কোচবিহার জেলা বললে ভুল হবে, এখানে সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে এই ধর্ণা অবস্থান। গতকাল আমাদের মিছিল হয়েছে এবং মিছিলে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার দুই শহর ব্লক সকলে এসে, সকল মহিলা, শুধু মহিলা বলবো না, এখানে পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই এসে যোগদান করেছেন। এবং আজ এখানে ধর্ণা অবস্থানে আমাদের মেখলিগঞ্জ বিধানসভার সকল নেতৃবর্গকে আমি ধন্যবাদ জানাই। আমার বাবা শ্রদ্ধেয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, উনি একটা সামাজিক অনুষ্ঠানের কারণে আজকে এই ধর্ণা মঞ্চে উপস্থিত হতে পারেনি এবং বাকি সবাই সবাই যারা রয়েছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং আগামী দিনেও এই ধর্ণা অবস্থানে আমরা সামিল হব। অপরাজিতা বিল যাতে দ্রুত আইনে পরিণত হয় এই দাবিতেই আমাদের এই আন্দোলন আগামী দিনে আরো বড় আকার নেবে।